Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে থাকতেছে সবচেয়ে শক্তিমান ও হেলদি একটা সালাদ। সো সালাদটা হবে খুব টেস্টি অ্যান্ড বিউটিফুল। আমার ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন রেসিপি। সো আমি মানেই নতুন রেসিপি, সেটা আপনারা জানেনই। সো আমাদের রেগুলার সালাদ থাকে, তো রেগুলার সালাদের জন্য ভিন্ন ধরনের ভিন্ন সালাদ করি আমি। আজকের সালাদটাও থাকতেছে আমার নতুন একটা স্টাইলের, সো নতুন উপকরণে। সো আজকের সালাতে যে নতুন উপকরণগুলো দিয়েছি সেগুলো আপনাকে দেখাচ্ছি। আমি এখানে সাদা ছোলাটা নিচ্ছি হাফ বয়েল করে, এখানে চিজ নিচ্ছি, এখানে সালাদ পাতা, টমেটো, কালারফুল ক্যাপসিকাম অ্যান্ড হলো আমি এখানে শসা নিচ্ছি। সো এর সাথে বাকি কি উপকরণগুলো দেবো সেটা আপনাদেরকে দেখাবো, দেখে আমি সালাদটা বানাবো। সালাদ মাখানোর জন্য প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো অ্যাড করতেছি। হাফ চা চামচ আমি এখানে ভাজা শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করলাম। এখানে আমি পরিমাণ মতো ধনের পাতা অ্যাড করে দিচ্ছি। সাথে থাকছে একটু কাঁচামরিচের কুচি। এক টুকরো লেবু রস আমি এভাবে চিপিয়ে দেব এটাকে। লাস্ট অন আমি এখানে সর্ষের তেল দিচ্ছি। এখন আমি হেলদি ও শক্তিমান সালাদটা এখন মাখিয়ে নেব চামচের সাহায্যে এভাবে। সো সালাদটা খুবই লাবণ্যময় আর স্বাদ হয়। তো আমাদের তো রেগুলারই সালাদ থাকে, এর জন্য আমরা বিভিন্ন ধরনের সালাদটা আমরা প্রতিটা মুহূর্তে একটু চেঞ্জ করি। সো এর আগের যে ভিডিওতে আমার সালাদগুলো দেখেছেন আর আজকের ভিডিওতে যে দেখতেছেন আপনারা দেখবেন যে এখানে অনেক কিছু কিন্তু আমার চেঞ্জ করা আছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো একই ধরনের হয়তো বা সালাদ আপনারা খেতে চাচ্ছেন না, সো আপনাদের জন্য এরকম করে চেঞ্জ করে করে আমি সালাদ নিয়ে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আমার ভিডিওতে দেখতে পারবেন যে নতুন নতুন সব কিছু আপনাদের জন্য অ্যাড করা থাকে। নাড়াচাড়া দিয়ে সালাদটাকে তো আমি মেখে নিলাম। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ও লাবণ্যময় হয়েছে। আর এই সালাদটা কিন্তু খুবই হেলদি ও শক্তিমান সালাদ, সেটা আপনারা জানেন, কারণ আমার এই ভিডিওগুলোর মধ্যে যে শক্তিমানী উপকরণগুলো দিচ্ছি সেটাও আপনারা জানেন। এভাবে কিন্তু অনেকেই সালাদ বানায় না, আমার সালাদে কিন্তু অবশ্যই এগুলো থাকবে। আর এটা কিন্তু একদম ডায়েট সালাদের জন্য খুবই একদম ফ্যান্টাস্টিক একটা উপকারিতা এটা। তো আমার সালাদটা তো মাখানো হয়ে গেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।